24শে ডিসেম্বর 2025 আজকের দিনে কোন কোন নক্ষত্রের বন্ধুরা সর্বাধিক সুবিধা পেতে যাচ্ছেন সে সম্পর্কে বিশেষভাবে আলোচনা। আজকের দিনে রোহিণী, হস্তা এবং শোভনা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে ধন লাভের যোগ থাকছে। ব্যবসায়িক ক্ষেত্রে চুক্তি হতে পারে, পাওনা আদায় হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর। রেবতী, অশ্লেষা এবং জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে দীর্ঘদিনের আটকে থাকা টাকা পয়সা পেয়ে যাওয়ার সম্ভাবনা আছে। বুদ্ধিভিত্তিক কাজের ক্ষেত্রে বিশেষভাবে সম্মান পেতে যাচ্ছেন, আর্থিক লাভ হবে। শতভিষা, আদ্রা এবং সাথী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে প্রভাব প্রতিপত্তি আপনার বাড়তে চলেছে, সামাজিক মর্যাদা বৃদ্ধি পাবে, বড় কোনো সুযোগ সুবিধা আজকের দিনে আসতে পারে। শুভ এবং কল্যাণকর জায়গায় থাকছে আজকের দিনটায় ভরণী এবং পূর্ব ফাল্গুনী, পূর্বাষাঢ়া নক্ষত্রের বন্ধু শারীরিক কোনো সমস্যা থাকলে তার উন্নতি হতে যাচ্ছে, পারিবারিক শান্তি বজায় থাকবে, বিনিয়োগের ক্ষেত্রে ঝুঁকি কম থাকবে আজকের দিনে। পূর্ব ভাদ্রপদ, পুনর্বসু এবং বিশাখা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে বন্ধুদের সহযোগিতা পেতে যাচ্ছেন, নতুন কোনো কাজ শিখতে পারেন, পরিকল্পনা করে এগোন, শুভত্ব বৃদ্ধি পাবে। সাধারণ ফল পেতে যাচ্ছে ধনিষ্ঠা, মৃগশিরা এবং চিত্রা নক্ষত্রের বন্ধু। আপনাদের কাজের চাপ খুব বেশি থাকবে, মানসিক অস্থিরতা থাকতে পারে, পরিশ্রম বেশি হলেও তার ফল কিন্তু ভবিষ্যতে পাবেন। দুপুর 1টার পরে পরিস্থিতি অনুকূলে আসবে। বিশেষ সতর্কতা দরকার আছে কৃত্তিকা, উত্তর ফাল্গুনী এবং উত্তরাষাঢ়া নক্ষত্রের ক্ষেত্রে। হঠাৎ কোনো বিপদ আসতে পারে, রাস্তাঘাটে চলাফেরা করার ক্ষেত্রে সাবধানতার দরকার। কোনো বড় বিনিয়োগ বা ঋণের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, করতে যাবেন না কোনো। অশ্বিনী, মঘা এবং মূলা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে এবং পারিবারিক বিষয়ে বিবাদ এবং তর্কে জড়িয়ে পড়তে পারেন। শত্রুরা আজকের দিনে সক্রিয় হবে। বিকেল 4টের পরে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন না। উত্তর ভাদ্রপদ, পুষ্যা এবং অনুরাধা নক্ষত্রের বন্ধুদের স্বাস্থ্যের প্রতি যত্নশীল হতে হবে। ব্যবসার ক্ষেত্রে ক্ষতি হতে পারে, প্রতারণার শিকার হতে পারেন। আজকে কোনো বড় ধরনের চুক্তি করতে যাবেন না। দামি জিনিসপত্র কেনা থেকে বিরত থাকলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। আজকের দিনে সর্বোত্তম শুভ হতে যাচ্ছে রোহিণী, হস্তা, শোভনা, রেবতী, অশ্লেষা এবং জ্যেষ্ঠার ক্ষেত্রে ধনলাভ, পদোন্নতি এবং ব্যবসায়িক সাফল্য পাবেন। আর অনুকূল থাকছে ভরণী, পূর্ব ফাল্গুনী ও পূর্বাষাঢ়া, শতভিষা, আদ্রা, স্বাতী এবং পুনর্বসু। মানসিক শান্তি, পারিবারিক সুখ এবং সাহায্য প্রাপ্তি হবে। আর সতর্ক থাকবেন কৃত্তিকা, উত্তর ফাল্গুনী, উত্তরাষাঢ়া, অশ্বিনী, মঘা, মূলা, বিবাদ, দুর্ঘটনা এবং আর্থিক ক্ষতি হতে পারে। বিপজ্জনক অবস্থায় থাকবেন আজকের দিনে। উত্তর ভাদ্রপদ, পুষ্যা এবং অনুরাধা নক্ষত্র চরম সাবধানতার দরকার আছে। ধন্যবাদ বন্ধু, ভিডিওটি দেখার জন্য লাইক, শেয়ার, কমেন্ট করবেন অবশ্যই। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।